নমস্কার, কেমন আছেন আপনারা? আমি পৌলমী, আবারও এলাম নতুন একটি ব্লগ নিয়ে। আজ রবিবার, তো সকাল থেকে আজকে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। তো এখন আমি সকালে চা খেলাম, তো এখন যাব পড়াতে। 7টা অলরেডি বেজে গেছে, কিন্তু এত বৃষ্টি হচ্ছে তো পড়াতে কি করে যাব সেটাই দেখছি, কিন্তু যেতে তো হবে, পরীক্ষা আছে স্টুডেন্টদের। তোমাদিকে একবার দেখাই চলো বাইরে কি জোরে বৃষ্টি হচ্ছে। মনে হচ্ছে বৃষ্টিটা একটু থেমেছে, চলো বাইরে গিয়ে দেখাই। আর তোমরা আমার ব্লগটা দেখতে থাকো, সারাদিন কি কি করতে থাকি। আর আমার ব্লগ যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকো। এই বৃষ্টির দিনে ভেবেছি আজ একটু doibora বানাবো। তো কাল রাত থেকেই মা বিউলির ডালটা ভিজিয়ে রেখেছে, তো কি আমাদের সাথেও শেয়ার করবো। চলো দেখি কখন বানানো হয়, বিকালের দিকেই বানাবো।
আমার পড়ানো হয়ে গেছে, এখন যাচ্ছি বাড়ি। এখনও দেখো বৃষ্টি থামেনি, বরং আরও বেশি বেশি করে নামলো। এটা আমাদের দুর্গা মন্দির। আর কিছুদিনের অপেক্ষা, তারপরেই তো দুর্গা পুজো। বেশ খুশি খুশি আমেজ। এটা আমাদের বাড়ির সামনের রাস্তাটা, দেখো এত জোরে বৃষ্টি হচ্ছে, প্রায় ডুবো ডুবো অবস্থা।
কিছুটা ছোটবেলার কথা মনে পড়ে যাচ্ছে, সেই জলগুলোর উপর দিয়ে হেঁটে যেতে বেশ ভালোই লাগছে। আজ মনে হচ্ছে সারাদিনই এইভাবেই বৃষ্টি চলবে। চলো চলে এলাম বাড়ি। আজ ছিল সোমবার, তো এসে চান করে প্রথমেই পুজোটা দিয়ে নিলাম। পূজা করতে আমার বেশ ভালোই লাগে, তবে প্রতি সোমবার মালা করার টাইম হয়ে ওঠে না। তো আজ একটু টাইম পেয়েছিলাম, একটা মালাও বানিয়ে নিয়েছি। তো পূজা করে নিয়ে এবার খেয়ে নেবো এই ডাবটা।
তারপর এখানে একটু মেকআপ করে একটা ভিডিও শ্যুট করছিলাম, তো সেই মেকআপটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। বৃষ্টি কিন্তু পড়েই চলেছে। এই দেখো কত জাম, আমার কাছে যে মেয়েটি পড়তে আসে ওই জামগুলো এনেছে। জাম আর এখন অত দেখতে পাওয়া যায় না, তো বেশ ভালো লাগলো। এখন মিক্সিতে বিউলি কলাইটা পেস্ট করে নিলাম।
আজকে বানাবো doibora। তো এখানে লঙ্কা আদা দিয়ে বিউলি কলাইটা পেস্ট করে নিয়েছি। এখানে এর মধ্যে এটা ঢেলে নেব। এটা এবার নুন খুব ভালো করে ফেটিয়ে নিয়ে দিয়ে দেব নুন। এটা বেশ অনেকক্ষণ ধরেই ফেটাতে হবে। তোমরাও দেখো। তো কলাইটা বেশ অনেকক্ষণ ধরেই ফেটাতে হবে, তাহলে দই বড়াগুলো একটু বেশ ভালো হবে। তো আমার অনেকক্ষণ ধরেই ফেটানো হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। এটা কিছুক্ষণ রেস্ট রাখবো, তারপর তেলে ছেঁকে নেব।
এই ব্যাটারটির মধ্যে একটু কালো জিরে, মৌরি এসব দিয়ে নিলাম।
না না, ফেটানোর জন্য আমি চাইছি।
তারপর তেলে ছেঁকে নিচ্ছি। দেখো বড়াগুলো আমার সবই তেলে ভাজা হয়ে এসছে। আমি এই জলটার মধ্যে, এটা একটু ঠান্ডা জল, এর মধ্যে নুন, চিনি, কারি পাতা, হিং এসব দিয়ে জলটা ভালো করে নেড়ে নিচ্ছি। এবার এর মধ্যে আমার ওই ভাজা বড়াগুলো দিয়ে দেব। কিছুক্ষণ ভিজবে, এরপর জল থেকে জলটা ভালো করে চিপে চিপে বড়াগুলোকে তুলে নেব। এবার দই বড়াগুলো সাজিয়ে নিয়ে চলো।
দেখো তো আমার দই বড়াটা কেমন সাজানো হলো, দেখেই বেশ ভালো লাগছে, কি লোভ লাগছে তাই না? তো যার যার মন যাচ্ছে খেতে চলে এসো। আজকের ব্লগটা এতটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও আসবো নতুন একটি ব্লগ নিয়ে। ব্লগটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকো। এখনকার মতো বাই।